আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম কোয়েল পাখির নতুন আরও একটি ভিডিও। তো আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হলো কোয়েল পাখি বেস্ট খাবার বা সেরা খাবার, যেটাই বলতে পারেন। অনেকে আছে যে কোয়েল পাখিকে ভুলভাল খাবার খাওয়া খাবার খাওয়ায়, পরে তারা ডিম দেয় না, চাল খাওয়ায়, ঘাস খাওয়ায় বা অন্য ভাত খাওয়ায়, এগুলো খাওয়ালে কোয়েল পাখি এমনিও ডিম দিবে না। তো কোয়েল পাখির সেরা খাবার হলো ফিড। তারা ফিড যদি তাদেরকে না খাওয়ান তাহলে তারা ডিম দিবে না। এখন বলতে পারেন যে কি ফিড, অনেক ফিড আছে তো, মুরগির ফিড, কোয়েল পাখির feed, layer feed, layer layer one feed. তো কোয়েলের জন্য হচ্ছে লেয়ার ফিড। যখন তারা ডিম পারছে না বা ডিম পাড়ার আগে তাদেরকে লেয়ার ফিড খাওয়াবেন। লেয়ার ফিড সোনালি স্টেটার বা broiler starter, broiler starter feed খাওয়াইলে ভালো। আপনাদেরকে যদি দেখাই, ওই দেখেন ব্রয়লার স্টেটার ফিড। এখন ব্রয়লার স্টেটার ফিড এটা ডিম পাড়ার আগে খাওয়াবেন, ডিম পাড়ার আগে। আর দেখেন যে কোয়েল পাখিকে আমি দিচ্ছি, যখন তাদের বয়স বয়স না, যখন তারা দুইটা তিনটা ডিম দেওয়া শুরু করেছে তখন তবে আপনি তাদেরকে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। এগুলো হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিড, এগুলো ডিম পাড়ার পর থেকে খাওয়াবেন। এগুলো লেয়ার লেয়ার ওয়ান দুই প্রকার, একটা মুরগির একটা কোয়েলের। মুরগিরটা আপনারা ডানাগুলো বড় থাকে আপনারা গুঁড়া করে ফেলবেন এবং তিন থেকে চারশো গ্রাম লেয়ার ফিড, এই ফিডগুলা মিশিয়ে দিবেন, তাহলে আর কি তারা সুন্দর মতো খেতে পারবে। আর কোয়েলের লেয়ার লেয়ার ওয়ান ফিড পেলে কিছু করা লাগবে না, তাদেরকে দিয়ে দিবেন খাওয়ার জন্য। এরপরে যা করবেন, উপরে এই লাইটটি দেখছেন যে আমি জ্বালিয়ে রেখেছি, এরকম লাইট জ্বালিয়ে রাখবেন, তাহলে তারা খেতে পারবে। তারা ঘুমানোর সময় হলে এমনি ঘুমাতে পারবে। অনেক আছে যারা রাত্রেবেলা বন্ধ করে দেন লাইট, তো লাইটের বেলা লাইট বন্ধ করা লাগবে না, তারা দেখবেন যে এমনি ঘুমানোর সময় হলে এমনি ঘুমিয়ে পড়ছে। তো তাদেরকে এরকমভাবে খাবার দিবেন। আর খাবার পাত্র এমনভাবে দিবেন যাতে তারা সুন্দর মতো খেতে থাকে। তাদের বাড়িতে সবসময় যেন খাবার থাকে এইদিকে খেয়াল রাখবেন, খাবার সবসময় ফুল দিয়ে রাখবেন। তো কোয়েল পাখিকে কী খাবার খাওয়াবেন তা আমি বলে দিয়েছি। আবার এক কথায় বলে দিই, ডিম পাড়ার আগে আপনি তাদেরকে লেয়ার ওয়ান লেয়ার ফিড খাওয়াবেন, সোনালি স্টেটার বা ব্রয়লার স্টেটার ফিড। আর ডিম পাড়ার পরে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন, কোয়েলেরটা খাওয়াবেন। মুরগিরটা আপনি অত কিছু না বুঝতে পারলে কোয়েলেরটাই খাওয়ায় ফেলবেন, তাহলে অত কিছু বোঝা লাগবে না। পারলে মাঝে মাঝে বা প্রত্যেক দিনেই কোয়েল পাখিকে ফিড বা মাঝে মধ্যে ঘাস খেতে দিবেন, তাহলে আর কি তারা অন্য খাবারও পাবে, ওষুধের ঘাটতি দেখা দিবে না। তো আজকের ভিডিওতে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।